তো হ্যালো বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো রাজ্য সরকারের আনন্দধারা প্রকল্পে কর্মী নিয়োগ করা হবে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কাজের সুযোগ। এখানে কিন্তু কোনো পরীক্ষা হবে না, ডাইরেক্ট ইন্টারভিউ। তো কোন জেলাতে ইন্টারভিউ হবে এবং কোন আনন্দধারা প্রকল্পের কর্মী নিয়োগ করা হবে এই বিষয়ে কিন্তু আজকে আমি জানাবো। তো চলুন আমরা দেখে নেব। তো বলছি যে District Mission Management Unit and Rural Development সেলের মাধ্যমে রাজ্য সরকারের আনন্দধারা প্রকল্পে কর্মী নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের জেলাগুলি থেকে কেবলমাত্র স্থায়ী বাসিন্দারা এখানে আবেদন জানাতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরাই এখানে আবেদনযোগ্য। লিখিত পরীক্ষা ছাড়াই কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এই পদে কর্মী নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি, শিক্ষার যোগ্যতা, মাসিক বেতন, সময়সীমা, বয়স সমস্যা, শেষ তার সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আমরা জানাবো আর কি। তো এটা হচ্ছে অফিসিয়াল যে নোটিশটা, যেটা বলছে যে District Mission Management Unit Siliguri and District Rural Development Cell Siliguri মহকুমা পরিষদ। তো শিক্ষাগত যোগ্যতা নেব। তো এখানে যে বিষয়টা বলছে যে শিক্ষার যোগ্যতা হচ্ছে applicant must be graduate in any discipline, অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস করতে হবে, অর্থাৎ বিএ পাস করতে হবে কিন্তু। আর দু নম্বর যেটা হচ্ছে the applicant must be citizen of India, ভারতের নাগরিক অবশ্যই হতে হবে, সেটা কিন্তু অবশ্যই। তিন নম্বর যেটা হচ্ছে কম্পিউটার স্কিল, অর্থাৎ কম্পিউটার কিন্তু জ্ঞান থাকতে হবে, যেটা হচ্ছে M S Word, M S Excel and use of internet, এই বিষয়ে কিন্তু জ্ঞান থাকতে হবে। Good writing and communication skill in English এবং বাংলাতে কিন্তু দক্ষ থাকতে হবে। পাঁচে যেটা বলছে the applicant must be physically fit and mentally sound থাকতে হবে। ছয় বলছে able to work with minimum minimal supervision and flexibility to work behind office. সাথে বলছে যে familiarly with the activities of women self help groups, Sangha, Samabay Samitis and policies of regulation of Anandadhara scheme. আরটা বলছে যে good planning, organization and project management skills. বয়স হতে হবে মিনিমাম বত্রিশ ইয়ারের মধ্যে কিন্তু হতে হবে। আর যেটা টাকা দেওয়া হবে যেটা হচ্ছে ক্যান্ডিডেট will get honorarium নশো, প্রতিদিন কিন্তু নশো টাকা করে কিন্তু দেওয়া হবে এবং মাসে কিন্তু ছাব্বিশ দিন কিন্তু কাজ করতে হবে। Experience official or professional from reputed government, ঠিক আছে, এক্সপিরিয়েন্স যদি থাকে সেক্ষেত্রে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। Condition of engagement, the engagement shall be pure daily rated basis entirely for period of the one year, অর্থাৎ এক বছর ধরে কিন্তু এটা দেওয়া হবে, যেটা টেম্পোরারিভাবে কিন্তু দেওয়া হবে আর কি, প্রতিদিনের বেসিক আর কি। Contract for engagement may be terminated by giving one month notice from either side employer employee আর কি, ঠিক আছে। তো এখানে একটা বিষয় যেটা হচ্ছে যে এটা কিন্তু ইন্টারভিউ হবে। তো ইন্টারভিউ যে ঠিকানা সেখানে কিন্তু আপনারা জেনে গেছেন যে District Mission Management Unit Siliguri, এখানে কিন্তু ইন্টারভিউটা হবে আর কি, মহন্ত হবে। আর ইন্টারভিউ তারিখ যেটা হবে যে তিন দশ দু হাজার চব্বিশ তারিখ এগারোটার সময় কিন্তু ইন্টারভিউ হবে। আর ভ্যাকেন্সির যে বিষয়টা আছে, এখানে কিন্তু ভ্যাকেন্সি খুবই কম আছে, যেটা বলছে একটা কিন্তু ভ্যাকেন্সি আছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। Thank you, ধন্যবাদ, ভালো থাকুন।